বুকের ভিতর জ্বলছে আগুন, কলিজাটা পুরা। পাগল হইয়া গান গাই লোকে ডাকে জ্যান্ত মরা। তোমার বাড়ির সামনে যেন হয় আমার কবর, স্বপ্নের মাঝে আড়াই সোনা নিও না খবর। গিটার এখন সঙ্গী আমার, সঙ্গী গানের সুর, সুরে সুরে তোমায় খুঁজি তুমি বহু দূর। গিটার এখন সঙ্গী আমার, সঙ্গী গানের সুর, সুরে সুরে তোমায় খুঁজি তুমি বহু দূর। চোখ বুজিলে দেখি তোমার চোখ মেলিলে না, মনের মানুষ থাকে মনে থাকে কলিজায়। চোখ বুজিলে দেখি তোমার চোখ মেলিলে না, মনের মানুষ থাকে মনে থাকে কলিজা। তোমায় নিয়ে লেখা গান গাই না আমি আর, তোমায় নিয়ে লেখা গান গাই না আমি আর। তোমার গানের সুরে তোমায় খুঁজি বারেকবার। গিটার এখন সঙ্গী আমার, সঙ্গী গানের সুর, সুরে সুরে তোমায় খুঁজি তুমি বহু দূর। গিটার এখন সঙ্গী আমার, সঙ্গী গানের সুর, সুরে সুরে তোমায় খুঁজি তুমি বহু দূর।